সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি নেকমরদ হাট। এটি ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলা। সপ্তাহে একদিন শুধু রবিবার বসে হাট। আজ রবিবার আপনার ২৬শে ডিসেম্বর ২০২১। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন যে ভালো মানের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, কিছু কিছু মাংসের জন্য, কিছু কিছু পোষার জন্য। তো আমরা আপনাদের আজকের এই প্রতিবেদনে ষাঁড় গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে, কি পরিমাণ গোস্ত হবে, আনুষঙ্গিক কিছু তথ্য তুলে ধরবো। তো সাথে থাকবেন আমাদের। এই যে পাশে একটা লাল রঙের দেখছি, এখান থেকে শুরু করব। ভাই আপনার আচ্ছা, এটা বয়স কেমন ছিল ভাই? ২ দাঁত। আচ্ছা, এটা মূলত কি গোস্তের জন্য না পোষার জন্য? পোষান্তি হবে, গোস্ত হবে। আচ্ছা, এটা ধারণা দেন তো আনুমানিক গোস্ত আছে কতটুকু? ৩.৫ মণ। কত টাকা দাম চাইলেন? ৮০-৮২। কত বলে এখন পর্যন্ত? লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? ৭০ হলে। আর এ পাশে ভাই ভালো আছেন? এটা কি গোস্তের জন্য ভাই? পোষাও আছে। কত দাম চাচ্ছিলেন এটা?
দাম রাখছি ভাই ৭৫,
৭৫। কত বলছে এখন পর্যন্ত ভাই?
৬৭ বলছে।
৬৭। টার্গেট বিক্রির
১-২ হাজার পারলে দিয়ে দেবো।
১-২ হাজার বাড়লে। আচ্ছা, এটা কতটুকু মতো গোস্ত আছে রানিং ভাই?
৩.৫ মণ।
৩.৫ মণ। ভাই কত চাচ্ছিলেন এটা দাম? ৮৫। কত বলছে ভাই? কত বলছে?
৭০।
৭০। টার্গেট
টার্গেট তো আমাদের ২,০০০ কম আছে।
২,০০০ কম ৮০। ৭০ বলছে, ২,০০০ কম ৮০ হলে বিক্রি হবে। এটা বয়স কত ছিল ভাই? কয় দাঁত বয়স? ২ দাঁত। ২ কম ৮০ হলে বিক্রি। এই দেখছেন ২ দাঁত বয়স ৬০। আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিব আপনাদের।
এটা কোনো চাল মনে হচ্ছে? হ্যাঁ, এটা কোনো চাল মনে হচ্ছে?
চাচা কত চাচ্ছিলেন আপনারটা? কত চাচ্ছেন এটার দাম?
৮০, ৮২,
৮২। কত বলছে চাচা?
৭০, ৭২,
৭০-৭২। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
৭৫।
৭৫। বয়স কয় দাঁত?
৪।
এটা তো গোস্তের জন্য না?
গোস্ত গোস্ত ৩.৭৫, ৩.৭৫ মন।
কতটুকু হবে আনুমানিক? ৩.৭৫ মনের মতো গোস্ত হবে। এই যে দেখাই আপনাদের। আচ্ছা, এখন আনুমানিক এই যে ষাঁড় গরু গোস্ত কত করে মন ধরে কিনছে?
২০,০০০, ২১,০০০।
২০,০০০, ২১,০০০। এই যে দেখাই আপনাদের।
এমন বেশি এমন।
আমরা একটু চলে যাবো সামনের দিকে। এ পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের।
ভাই কত চাচ্ছিলেন এটা দাম? কত চাচ্ছিলেন? 70। কত বলছে ভাইয়া? কত বলছে? 60 62। বয়স? বয়স 4 দাঁত। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 65। এই যে সর্বশেষ 65। গোস্ত আনুমানিক কতটুকু আছে এটা?
3 মণ 10 কেজি।
3 মণ 10 কেজি। মানে এগুলো তো পোষান্তিয়া না, পোষার জন্য 3 মণ 10 কেজির মতো গোস্ত হবে, যেটি আইডিয়া দিচ্ছে আর। তো আমরা একটু চলে যাবো এ পাশে। এ পাশে একটা দেখছি লাল রঙের, এটা একটু তথ্য দেবো। এটা কত চাচ্ছেন?
দাম ভাই 70।
কত বলছে ভাই?
65।
65। টার্গেট কেমন বিক্রির?
আমরা তো 70 টাকা করছি ভাই, 2-1 হাজার কম বেশি।
70, 2-1 হাজার কম। বয়স? বয়স ভাই?
ভাই 2 দাঁত।
2 দাঁত। আচ্ছা আচ্ছা। আনুমানিক গোস্ত কতটুকু আছে?
3 মণ 10 কেজি।
3 মণ 10 কেজির মতো। এই যে দেখাই আপনাদের, অবস্থান করছি নেকমরদ, দেখানোর চেষ্টা করছি আপনাদের ষাঁড় গরুর দাম। এ পাশে লাল লাল দেখছি, এগুলো একটু তথ্য দিব। এটা কি দাম দর চলছে ভাই? কত বললেন? কত বললেন? 60। কত চাইলেন চাচা লাস্ট?
76।
60 আর 76, অনেক টাকা ডিফারেন্স।
ওরা তো বলবে খাঁচে বেটবে না, লাভ করবে না, এটা
ওরা বলবে। ও আচ্ছা আচ্ছা, 60 এবং 76, এই যে দেখছেন দাম দর চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি নেকমরদ হাট। ভাইয়া এটা কি পোষার জন্য না?
হ্যাঁ ভাই, এটা দুয়ো ভালো আছে, পোষা ভালো হবে।
পোষাও যাবে, গোস্তও যাবে। আর কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাইতেছি ভাই 67।
67। কত বলছে ভাই?
বলতেছি ভাই 56 57।
56 57। আর বয়স কয় দাঁত? 2 দাঁত। লাস্ট টার্গেট কত?
টার্গেট করছি ভাই হয়তো 60 হলে।
60 হলে দিয়ে দিবেন। আচ্ছা, এটা গোস্ত আছে কতটুকু রানিং ভাই?
তিন মান হয়তো 5 কেজি শর্ট হতে পারে।
3 মণ থেকে 5 কেজি শর্ট হতে পারে। আচ্ছা ভাই, আর একটা আইডিয়া দেন তো, এখন যারা কষায় গোস্ত গরু কিনছে, ষাঁড় গরু, তারা কত টাকা মন ধরে আইডিয়া করে কিনছে? 20,000 করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাব এ পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাই এটা কত চাচ্ছিলেন? 80। বয়স কয় দাঁত? 2 দাঁত। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? 70 বলছে। 80,000 চাওয়া, 2 দাঁত বয়স। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 71 72। দেখছেন 71 72। আচ্ছা, এটা আইডিয়া দেন তো আনুমানিক কতটুকু মতো গোস্ত আছে রানিং?
4 মনের মতো। আচ্ছা আচ্ছা, 4 মনের মতো আইডিয়া। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কি দাম দর চলছে ভাই?
না না,
আপনার ক্রস না? বয়স কয় দাঁত ছিল?
দুই দাঁত।
2 দাঁত। কত দাম চাচ্ছিলেন?
70।
কত গেছে এখন পর্যন্ত সর্বোচ্চ?
দাম বলছে 65।
দাম কি কমাই বলতেছেন নাকি? মনে তো হচ্ছে না। লিগ্যাল বলেন, আমরা আসলে ইয়া করতেছি না। লাস্ট কত হলে ছাড়বেন এটা?
এটা 80-85-র মধ্যে হইলে।
80-85-র মধ্যে। কম করে বললেন যে একটু আগে,
এটা এমনি বল।
এমনি বললেন না। আমরা তো আসলে গোটা বিশ্বকে দেখাচ্ছি।
80-82 দাম বলতেছি আমি।
80 আপনি বললেন, ও আপনি বললেন 2 কম 80।
দুই কম 80 দাম বলতেছি।
আর কত চাইলো ভাই লাস্ট?
ভাই দাম চাইছে 90।
90। আচ্ছা, লাস্ট কত রাখবেন আপনি নিচে?
2000 কম হলে দিয়ে দিব।
2000 কম 90। আচ্ছা আচ্ছা, আপনি এগুলো কি পালার জন্য নিতে যাচ্ছেন?
আমি কাটার জন্য কাটাই।
কাটার জন্য মাংস বিক্রি করেন? আচ্ছা, এই যে এটা আনুমানিক গোস্ত কতটুকু হবে?
4.5 মণ।
4.5 মণ। আচ্ছা ভাই, একটা আইডিয়া দেন তো, আপনারা এখন মাংস এই যে ষাঁড় গরু কত করে আইডিয়া মন ধরে কিনছেন?
20,000 খাড়াই কিনতেছি আমরা।
20,000-এর মতো। মানে শুধু মাংসটা, পা মাথা এটা সেটা বাদ?
এভারেজ
ও এভারেজ সব
20,000 পড়ে যাচ্ছে।
20,000 পড়ে যাচ্ছে। আর ইয়াগুলো গাভী গরুগুলো কত করে যাচ্ছে?
আমি গরু আমার হয়ে 20,000 পড়তেছে।
20,000 পড়ে যাচ্ছে না? ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি ভাই, আমরা সত্য তথ্য দিবেন আমাদের, হ্যাঁ, কারণ আমরা কাউকে বিভ্রান্ত না না পার্টি আসবে এটা তো না, আমরা সত্য তথ্য দিতে চাই।
কম দাম বললে পাটিগুলো আসবে।
এই ধরনের টেন্ডেন্সি কেন? আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। অবস্থান করছি নেকমরদ হাট, দেখানোর চেষ্টা করছি ষাঁড় গরুর দাম। দেখছেন এগুলো আজকের বাজারে ষাঁড় গরু।
ভাই চলবে না।
ভাইয়া কত চাচ্ছিলেন এটার দাম?
দাম চাচ্ছিলাম ভাই 55,000।
কত কি বলে ভাই?
48, 49।
48, 49। টার্গেট কেমন বেচা বিক্রির?
51, 52।
51, 52। বয়স? বয়স 2 দাঁত।
দুই দাঁত।
লাস্ট কত হলে ছাড়বেন এটা?
52 ধরেন।
52,000 হলে। আচ্ছা আচ্ছা, এই আচ্ছা একটা আইডিয়া দেন তো, এটা আনুমানিক গোস্ত আছে কতটুকু?
105 কেজি।
এক মণ? কয় মণ?
105 কেজি।
105 কেজি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমরা একটু দেখছি যে এপাশে একটা, এটার একটু তথ্য দেবো আপনাদের।
এই যে পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 80,
80। কত বলছে?
70, 71, 72, 73 এইরকম।
70, 71, 72, 73। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
এই আমাদের টার্গেট তো আছে, মনে করো 5-6 হাজার হলে ছাড়ি দেবো।
মানে 5-6 হাজার বলতে 75, 76। বয়স বয়স 2 দাঁত।
দুই দাঁত।
এই যে আমরা এটা দেখানোর চেষ্টা করি আপনাদের। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
ভাই।